শুরু করছি এক মহামূল্যবান যাত্রা, নিজের পরিচয় খুঁজে পাওয়ার দিকে। সম্মানীয় দর্শকবৃন্দ, আপনি কে? কোথা থেকে এসেছেন? আপনার পূর্বপুরুষ কারা ছিলেন? আপনার খানদান, আপনার পরিচয়ের শিকড় কতদূর বিস্তৃত? এ প্রশ্নগুলো আমাদের জীবনের গভীরতম জিজ্ঞাসা। আমরা আজ যেখানে দাঁড়িয়ে আছি তা কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, বরং এক দীর্ঘ ধারাবাহিক ঐতিহাসিক যাত্রার ফল। আমি ভারত, বাংলাদেশ এবং উপমহাদেশের মুসলিমদের প্রকৃত পরিচয়, আমাদের পূর্বপুরুষদের ইসলাম গ্রহণের ইতিহাস, এই সমস্ত বিষয় নিয়েই বিশেষ ধারাবাহিক আলোচনায় যাচ্ছি। তবে তার আগে আমাদের জানা দরকার যারা ছিলেন আমাদের আসল জাতির পিতা, যাদের হাত ধরে পৃথিবীতে আল্লাহর পথ ছড়িয়ে পড়েছে, তারা কারা, তাদের সম্পর্কে আমাদের জানতে হবে। তাই আজ আমি আপনাদের নিয়ে ফিরে যেতে চাই ইতিহাসের সূচনা লগ্নে, সেখানে যেখানে তাওহিদের আলো জ্বলে উঠেছিল মূর্তি পূজার অন্ধকারে, সেখানে যেখানে একজন মানুষ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ পরিবার, সমাজ, এমনকি রাজত্বের বিরুদ্ধেও দাঁড়িয়ে যান সত্য ও তাওহিদের ডাকে। আজ থেকে আমি আপনাদের জন্য ধারাবাহিকভাবে তুলে ধরব সেই মহাপুরুষদের জীবনের গল্প, যারা ছিলেন আল্লাহর মনোনীত। এই যাত্রা শুরু হবে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে এবং একে একে পৌঁছে যাবে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পর্যন্ত। ইব্রাহিম আলাইহিসসালামের হাত ধরে কিভাবে শুরু হয়েছিল নবুয়তের ধারাবাহিকতা, কিভাবে তিনি মূর্তি পূজার বিরুদ্ধে এককভাবে দাঁড়িয়েছিলেন, কিভাবে তিনি হয়ে উঠেছিলেন খলিলুল্লাহ, যাকে আল্লাহ উপাধি দিয়েছিলেন খলিলুল্লাহ, যার অর্থ আল্লাহর বন্ধু। এরপর থাকবে বিশেষ অধ্যায়, আমরা কিভাবে মুসলমান হলাম। এই নবী রাসূলদের আলোচনার পর আমরা ফিরে তাকাবো আমাদের নিজেদের দিকে, কিভাবে ইসলাম পৌঁছায় এই ভারতীয় উপমহাদেশে, আমাদের বাপদাদারা কিভাবে ইসলাম গ্রহণ করেন, সুফি আলিম ও দায়ীদের ভূমিকা, মুসলিম সংস্কৃতি গড়ে ওঠার ঐতিহাসিক ধারা। এই প্রশ্নগুলোর উত্তর জানতেই আপনাকে আমার সাথে থাকতে হবে। তাই বলছি, আপনার পরিচয় জানতে হলে, আপনার পূর্বপুরুষদের চিনতে হলে প্রথমেই জানতে হবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কে ছিলেন। তাই আসুন শুরু করি এই পবিত্র সফর, আত্মপরিচয়ের, বিশ্বাসের এবং ইতিহাসের পথে। পরবর্তী পর্বে আমরা জানব হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধারা, তার সমাজ, তার সংগ্রাম এবং তার আল্লাহর প্রতি অটল ঈমান। তাই সাথে থাকুন, কারণ এই যাত্রা শুধু ইতিহাস নয়, এটা আমাদের রক্তে লেখা পরিচয়ের কাহিনী।
আমার আজকের প্রশ্নটি হলো, আমাদের জাতির পিতার নাম কি ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আমি একটি অনুরোধ করব, সবাই আমার সাথে এই ইসলামিক দাওয়াতে অংশগ্রহণ করুন এবং ভিডিওগুলো সবাই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আপনার উসিলায় আপনার বন্ধুরাও ইসলাম সম্পর্কে, ইসলামের ইতিহাস সম্পর্কে সঠিক তথ্যগুলো জানতে পারে। সবাই এই সওয়াবের ভাগী হন, যা আপনার জন্য সাদকায়ে জারিয়া হয়ে থাকবে।